আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় মানুষ জুবায়ের সাহেব। আর উনি কিন্তু আজকে খুবই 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 পছন্দের কুকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে এসকেবি, আমাদের দেশীয় প্রোডাক্ট এবং প্রাউডলি আমরা এসকেবি নিয়ে কথা বলতে পারি। সো এসকেবির মোটামুটি আমি বলবো হাফ সিরিজ এখানে টেবিল ভর্তি ভর্তি আছে, আরও হাফ সিরিজ এক ভিডিওতে আনা সম্ভব না। সো নেক্সট আমরা দেখাবো ইনশাল্লাহ। আর যারা এসে কেনাকাটা করবেন একদম বাসা থেকে টুকে নিয়ে আসবেন ঠিকানা, কাউকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। গলি নাম্বার চোদ্দ, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার উনআশি আশি, ইমন এন্টারপ্রাইজ। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা একদম ঘরে বসে নাক ডেকে ঘুমিয়ে ঘুমিয়ে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনার কি খবর?
জি আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
সো আজকে আমরা তো এসকেবির প্রোডাক্ট দেখাচ্ছি। এখানে আপনি মিল্ক প্যান রাখছেন, রোস্ট প্যান রাখছেন, তারপরে হচ্ছে গিয়ে কড়াই রাখছেন, কুইন মাল্টি না,
আপু এসকেবি এত ধরনের প্রোডাক্ট যে এক ভিডিওতে দেখানো সম্ভব না, এখানে আমরা দুই ভাগে সবসময় বরাবরই দেখাই, একটা পার্ট ওয়ান একটা পার্ট টু।
হ্যাঁ ইয়েস
তো প্রথমবারে হচ্ছে আপনার B D pan, induction saucepan, কড়াই, কুইন সসপ্যান, মাল্টিপ্যান, আদার্স আরও কয়েকটা আইটেম আছে।
B D, হুম ওকে
তো সব বুঝতে বলে নেই, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে। আমরা কিন্তু নিউ মার্কেটের ভিতরে অথেন্টিক সবার প্রথম ডিলার হচ্ছে আমরা, এটা হচ্ছে আমাদের ডিলার শপ।
ইয়েস।
দেন আমাদের সাইনবোর্ড দিয়ে দেওয়া আছে একেবারে।
এটা শুধু ডিলার শপ না, বাংলাদেশে ইমন এন্টারপ্রাইজ প্রথম যারা একটা কোম্পানির কাছ থেকে, মানে কোম্পানির তো নিজস্ব শোরুম অনেক আছে, বাট এটা হচ্ছে দোকানের ভেতরে কোম্পানির শোরুম, সেইটা অনেক বড় বিষয়।
জি জি আর হচ্ছে যারা এসকেবির প্রোডাক্ট পাইকারি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার যোগাযোগ করে আমার সাথে ইনশাআল্লাহ ঘরে বসে পাইকারি প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
তো হুম ইয়েস
আর আপনার অডিয়েন্সের জন্য তো বরাবর অফার থাকে আমাদের, সেটা হচ্ছে মাঝখানে পনেরো পার্সেন্ট ছিল, আবার মাঝখানে ছিল না, যেহেতু অফার শেষ হয়ে গেছে, তো নতুন করে বছর শেষ বছর শেষ মুহূর্তে বলতে পারেন পনেরো পার্সেন্ট অফার ফ্ল্যাট থাকবে আপু, ফ্ল্যাট পনেরো পার্সেন্ট অফার থাকবে।
হ্যাঁ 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 হুম বছরের শেষ মুহূর্তে কি দিচ্ছে এসকেবি আমাদের? ওরে সেরা,
প্লাস হচ্ছে যারা দশ হাজার টাকার উপরে পণ্য নেবেন তাদের জন্য হচ্ছে একটা টট ক্লিনার গিফট থাকবে, যেটা দিয়ে আপনি সহজে পরিষ্কার করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
জি
সো আমরা স্টার্ট করি সামনে রাখা জিনিসগুলো থেকে, তাই না ভাইয়া?
জি আপু, আমি তো সামনে যেতে পারতেছি না, আমি এখান থেকে সহজে আপনাকে বলতে পারবো, ঠিক আছে?
তাহলে ক্লিয়ার হবে। আচ্ছা হ্যাঁ, আপনি আপনি আমি হাতে ধরছি, আপনি বলে দিবেন কাইন্ডলি।
জি,
যেমন ওদের একটা সিঙ্গেল ইয়া আছে,
এটা হচ্ছে আপু স্টিম পট, এটা হচ্ছে ছাব্বিশ সিএম স্টিম পট। এটা হচ্ছে যে কোনো জি যে কোনো ছাব্বিশ আপনার ফ্রাই প্যান অথবা কড়াই অথবা আপনি যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন।
যেটা এই যে মাল্টির সাথেও যাবে, ছাব্বিশ মাল্টির সাথে যাবে, এগুলোর সাথে যাবে।
জি আপু, আপু যে টট ক্লিনার দেখায় দিই, যারা সিঙ্গেল নেবেন দুশো পঞ্চাশ টাকা, যারা হচ্ছে আট হাজার দশ হাজার না আট হাজার দুই হাজার কমাই দিলাম আরো, আট হাজার টাকা পণ্য, আট হাজার টাকা পণ্য নেবেন, সাথে এটা গিফট হবে ইনশাল্লাহ আমাদের থেকে।
হ্যাঁ, এই টট ক্লিনারটা গিফট। হুম, যান জিব্বা দিয়ে বের হয়ে যখন গেছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ভাই।
জি
আর এসকেবির প্রোডাক্টের বেলায় আট হাজার টাকা খুব বেশি না, আবার আট হাজার টাকা প্রোডাক্ট নিলে ওদিকে তো ডিসকাউন্ট পাবেন পনেরো পার্সেন্ট।
আমি দশ হাজার কিন্তু বলছি আপু, দশ হাজার কিন্তু আট হাজার টাকা আসছে আবার কিন্তু আপু, ঠিক আছে।
হ্যাঁ এইটাই। এখন বলেন এই দামের উপরে থাকবে ডিসকাউন্ট, এই দামের উপরে পনেরো পার্সেন্ট ফ্ল্যাট।
আপু স্টিম যেটা, যে এখন যে দামটা বলতেছি এখান থেকে আপনারা ফ্ল্যাট ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আপু
ছাব্বিশ সিএম স্টিম স্টিম
ছাব্বিশ সিএম স্টিম আপু, দাম হচ্ছে আপু অনলি ফর ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা আপু।
মাত্র ষোলোশো টাকা। তারপরে একটা প্রোডাক্ট আছে মাল্টি, যেটা হচ্ছে কি আমরা বলি ওই যে ওদের clip on clip on pressure cooker কিনলে তিন লিটার না কিনে এইটা কিনতে বলে।
আপু এটা মাল্টি, জি আপু এটা হচ্ছে মাল্টি ক্যাসারোল, মাল্টি ক্যাসারোল যেটা আপু বাইশ সেন্টিমিটার, সব ধরনের চুলা আলার মধ্যে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দাম হচ্ছে আপু পনেরোশো পঁচানব্বই টাকা।
পনেরোশো পঁচানব্বই। এই দুইটা প্রোডাক্ট পাইলেন, খুবই কাজের প্রোডাক্ট।
জি জি
আচ্ছা, এরপরে আমাদের আছে রোস্ট প্যান।
জি এরপর হচ্ছে সেই পপুলার দুইটা রোস্ট প্যান আপু, যেটা হচ্ছে আঠারো সেন্টিমিটার একটা, সরি একটা ছাব্বিশ, এক একটা ছাব্বিশ, একটা হচ্ছে আঠাশ আপু।
রোস্ট প্যান তো আমিও বলি কি বলে। আচ্ছা, ছাব্বিশটা কত ভাইজান?
আপু ছাব্বিশের দাম হচ্ছে অনলি ফর সতেরোশো পাঁচ টাকা, আর আঠাশ, জি আঠাশের দাম হচ্ছে আপু অনলি ফর আঠারোশো পঁচাশি টাকা।
ছাব্বিশ সতেরোশো পাঁচ, আঠারোশো পঁচাশি টাকা।
জি এর উপরে ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
ওকে, প্রত্যেকটার প্রাইসের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি জি
এরপর আসবো ওদের ঢাকনা ছাড়া মিল্ক প্যান।
জি আপু ঢাকনা ছাড়া যেটা দুইটা মিল পেন করছে ওরা, ঢাকনা ছাড়া একটা হচ্ছে ষোলো আর একটা হচ্ছে আপু আঠারো।
হ্যাঁ, ষোলো আঠেরো,
ষোলো দাম হচ্ছে আপু আটশো নব্বই, আঠারো দাম হচ্ছে আপু নয়শো পঞ্চাশ।
হ্যাঁ নয়শো পঞ্চাশ।
জি এরপরে হচ্ছে আপু ঢাকনা সহ তিনটা মিল পেন করে ওরা, এর ভিতরে একটা হচ্ছে আপনার এটা হচ্ছে ইন্ডাকশন মিল পেন বলি আমরা এটাকে, দাম হচ্ছে আপু অনলি ফর বারোশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডাকশন বলে ভাইয়ারা, বারোশো বিশ।
জি আপু এটা হচ্ছে কুইন মিল পেন, ইয়া কুইন মিল পেন বলি আমরা এটাকে, কুইন মিল পেন বা ব্যাকলাইট মিল পেন, কালো মিল পেন বললে আর কি হবে, আমরা সবাই চিনবো ইনশাল্লাহ।
এটাকে কি বলেন, নাকি ব্যাকলাইট? আচ্ছা আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ, ষোলো।
জি জি আপু এটা হচ্ছে আপু অনলি ফর এক হাজার পনেরো টাকা।
স্ক্রিনশট দিবেন এভাবে, ব্যাস শেষ। এক হাজার পনেরো টাকা।
জি
তারপরে যেটা আছে এইটাকে কি বলে? পাইপ।
এটা হচ্ছে পাইপ হ্যান্ডেল আপু, এটা হচ্ছে আপু এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা আপু।
আচ্ছা ওকে, এগারোশো নব্বই টাকা।
জি ষোলো সেন্টিমিটার আপু, এটা সাইজ একটাই করে আপু।
সব কয়টাই কিন্তু ষোলো সিএম ছিল। আচ্ছা, এরপরে আমরা কি দেখাবো? বিডি।
এখানে তো বিডি পেন, সসপ্যান, কড়াই, কুইন, রোস্ট প্যান, যদি এগুলো বিস্তারিত বলতে যাই আমি তাহলে এক দেড় ঘন্টা দুই ঘন্টা লেগে যাবে।
হুম, কোনটায় কতটুকু কি? হ্যাঁ হ্যাঁ,
তার চেয়ে বড় না, আমি শুধু সাইজের দামগুলো বলে দিব। আপনারা আমাকে বলবেন যে ভাই আমি এক কেজি রান্না করব বা আমি দুই কেজি রান্না করব, তাহলে আমি আপনাকে বলবো আপনার এই সাইজটা নেন, ভালো হবে।
কেনার সময় আপনারা সিম্পল বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ, বা ভাই আমার পাঁচ কেজি রানবো, কোনটা নিলে ভালো হবে?
জি জি
আচ্ছা, বিডি আগে একটু বিডির সুরাতটা একটু দেখাই নেই, বিডির সুরাতটা।
জি আপু বিডি প্যান, জি বিডি প্যান আপু একেবারে ফ্ল্যাট, আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে ফ্রিজে খাবার রাখতে পারবেন, ফ্রিজে খাবার রাখতে পারবেন, টেবিলে খাবার সার্ভ করতে পারবেন, সব ধরনের কিছু কাজে এটা ইউজ করা যায়, মাল্টি কাজে ইউজ করা যায় আপু।
হ্যাঁ, আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট, সব চুলায় হবে।
জি ইনশাল্লাহ।
বিডি ষোলো সিএম দাম,
জি আপু বিডি ষোলো সিএম দাম হচ্ছে সাতশো দশ টাকা, আঠারো সিএম এর দাম হচ্ছে আপু অনলি ফর আটশো টাকা, বিশ সিএম এর দাম হচ্ছে আপু অনলি ফর এক হাজার পনেরো টাকা,
বিডি আঠেরো সিএম, বিডি বিশ সিএম, বিডি প্যান বাইশ সিএম,
বাইশ সিএম হচ্ছে আপু অনলি ফর এক হাজার এগারোশো পঁয়তাল্লিশ টাকা,
বিডি প্যান চব্বিশ সিএম,
চব্বিশ সিএম হচ্ছে আপু বারোশো পঁচাত্তর টাকা, সবচেয়ে বড় ছাব্বিশ সিএম দাম হচ্ছে আপু অনলি ফর চোদ্দোশো পঁয়ত্রিশ।
বিডি প্যান ছাব্বিশ সিএম। হুম,
যার যে সাইজে প্রয়োজন হবে অথবা আইডিয়ার জন্য আমাদেরকে বলবেন, আমাদের থেকে আইডিয়া নিয়ে আপনার সহজে কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং আচ্ছা, আর এই যে দাম বলেছি, এই দামের উপরে প্রত্যেকটা প্রোডাক্টে পনেরো পার্সেন্ট করে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন আপু। আপু এটা হচ্ছে ইন্ডাকশন, ইন্ডাকশন ডাবল লে দেওয়া আছে এবং অনেক হেভি, অনেক হেভি, যারা ইউজ করেন তারা জানেন আলহামদুলিল্লাহ, এবং রিপিটলেস।
এরপরে কুইন নাকি ইন্ডাকশন? আচ্ছা, ইন্ডাকশন। হ্যাঁ, হুম, ইয়েস, অবশ্যই। আর এই প্রোডাক্টটা ভালো লাগে, এটার মধ্যে যদি আপনারা কেউ ভাত, প্রতিদিন আমরা ভাত পাকাই না, বা এই টাইপ ঝোলের খাবার করেন না, ওই টাইপ করার জন্য বেস্ট।
আপু যারা হচ্ছে মাংস রান্না করে, গরুর মাংসটা প্রেশার কুকার ইউজ করি না আপু আমরা, যদি প্রেশার কুকার না থাকে বা প্রেশার কুকার ভেজাল মনে হয়, এটা ভিতরে দিয়ে রান্না করে রেখে দিবেন পনেরো থেকে বিশ মিনিট, ইনশাল্লাহ একদম ডিম আছে, গরু একদম ফ্ল্যাট মোমোর তো গুলে যাব কি
হুম হ্যাঁ, ওইটার কাজ করে দেবে এটা। হ্যাঁ স্লো আছে, হ্যাঁ হুম ওকে। আচ্ছা, বিশ সিএম শুরু হয় না?
আপু? এটা আঠারো থেকে শুরু হয়, বিশটা আমার উপরে আছে, ডিসপ্লেতে নাই, আমি বলে দিচ্ছি আপু।
আঠেরো থেকে। আচ্ছা আঠারো বলেন, বলেন। না এটাই আঠেরো, এটাই বিশ, আপনি আঠেরো বলেন।
জি আপু, আঠারো সিএম দাম হচ্ছে চোদ্দোশো পঁয়ত্রিশ, বিশ সিএম এর দাম হচ্ছে আপু ষোলোশো পঁচিশ, বাইশ সিএম এর দাম হচ্ছে আপু উনিশশো পঁচিশ, চব্বিশ দাম হচ্ছে আপু একুশশো পঁয়ষট্টি, সবচেয়ে বড় যেটা ছাব্বিশ, ওটার দাম হচ্ছে ছাব্বিশ না তো চব্বিশ না ছাব্বিশ, ছাব্বিশ পঁচিশশো ষাট টাকা আপু।
আচ্ছা, বিশের বাইশ ইন্ডাকশন, চব্বিশ ইন্ডাকশন, ছাব্বিশ ইন্ডাকশন, হ্যাঁ ছাব্বিশ দেখতে পাচ্ছি, হ্যাঁ। আচ্ছা, এই গেল ইন্ডাকশন।
এখানে যেটা নেবেন ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে ডান।
আচ্ছা, পপুলার আইটেম আপু কড়াই, পপুলার কড়াই সবচেয়ে বেস্ট কোয়ালিটি, বেস্ট সেলিং, এর চেয়ে ভালো মনে হয় আর কিছু আমি এখনো বিক্রির মাধ্যমে পাই নাই আপু।
এরপর আমাদের মাঝখানে আসছে কড়াই, বেস্ট সেলিং প্রোডাক্ট, এত সুন্দর ওয়েট, এত সুন্দর ফিনিশিং, তিনশো চার গ্রেড এস এস, নিজেদের দেশীয় প্রোডাক্ট, এত সুন্দর মাশাআল্লাহ।
কি জি আপু, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, সব ধরনের খুন্তি ইউজ করতে পারবেন, সব ধরনের মাজন ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ফুড গ্রেড।
ইয়েস অবশ্যই।
ঠিক আছে আপু।
সো এটা শুরু হচ্ছে বিশ,
কড়াই, কড়াই হচ্ছে বিশ থেকে শুরু তেরোশো তিরিশ টাকা।
বিশ তেরোশো তিরিশ, বাইশ, বাইশের দাম চোদ্দোশো নব্বই, চব্বিশ, চব্বিশের দাম ষোলোশো ষাট,
জি, বাইশের দাম হচ্ছে আপু, এই যে বাইশ সিএম এর দাম হচ্ছে আপু চোদ্দোশো নব্বই টাকা। এরপর আপু চব্বিশ সিএম, চব্বিশ সিএম এর দাম হচ্ছে আপু অনলি ফর ষোলোশো ষাট টাকা। জি, ছাব্বিশ সিএম এর দাম হচ্ছে আপু অনলি ফর আঠারোশো ষাট টাকা।
তারপরে হচ্ছে আঠাইশের দাম,
আঠাইশ, আঠাশের দাম হচ্ছে আপু দুই হাজার সত্তর টাকা। এরপরে আপু তিরিশ, তিরিশ হচ্ছে আপু তেইশশো পাঁচ টাকা।
তারপরে হচ্ছে তিরিশ,
আর জি, আর ছাব্বিশ সিএম, বত্রিশ সিএম, বত্রিশের দাম হচ্ছে আপু ছাব্বিশশো পনেরো টাকা।
তিরিশ তেইশশো পাঁচ, বত্রিশ, বত্রিশ সিএম, চৌত্রিশ যেটা ওক এক হ্যান্ডেল।
একটা বড় হয় ও চৌত্রিশ, এটা হচ্ছে আপু উনত্রিশশো পঁচাত্তর টাকা।
ওকে ডান। আচ্ছা, কড়াইয়ের পাশেই যেটা রেখেছেন ভাই, এটার নাম কি?
এটা হচ্ছে ইন্ডাকশন কুইন সসপ্যান, কুইন, এটা হচ্ছে ভিতরে রিপিট হবে।
কুইন, সেটাই বলতে চাইছিলাম। ওকে
ইন্ডাকশনের মধ্যে জাস্ট দামটা একটু কম আছে আর কি আপু, ঠিক আছে,
হুম, যদি সত্যিকার অর্থে বলেন ভাই, এটা অবশ্যই ইন্ডাকশনটার চেয়ে ওয়েটে কিছুটা কম আছে, যেটা বাস্তবধর্মী কথা, that's why ভালোই কম আছে।
কম হবে জি। তো দাম কিন্তু ইন্ডাকশন থেকে ম্যাক্সিমাম তো অনেকই কম আপু, ভালোই কম আপু।
তবে এটারও কিন্তু নিচে প্লেট করা আছে, সো খাবার পোড়া লাগার ভয় নাই।
জি আপু, এটা আঠারো থেকে শুরু হয় আপু, চারটা সাইজের কাছে আমাদের অ্যাভেলেবেল আছে আপু।
হ্যাঁ, আঠারো থেকে বলেন,
আঠারোর দাম হচ্ছে অনলি ফর বারোশো পঁচাশি টাকা, বিশের দাম হচ্ছে আপু চোদ্দোশো পঁয়ত্রিশ, বাইশের দাম হচ্ছে আপু ষোলোশো আশি, চব্বিশের দাম হচ্ছে আপু আঠারোশো পঁচাশি।
বিশ, বাইশ, অ্যান্ড কুইন সবচেয়ে বড় চব্বিশ। আচ্ছা, এই গেল কুইন।
যারা একটু রেগুলার প্রাইসে নিতে চান, যে আমি একটু কমের ভিতরে নিবো ভাই, আমি বাসায় আপু সচ্ছল টাকার একটু ক্যাশ সবাই থাকতে পারে আপু, তো তারা এটা অ্যাভেলেবেল ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই বাসায়ও এটা ইউজ করে কিছু করতে পারবে না। আমার মতে রেগুলার ইউজের জন্যই তো আরো ইয়াটা নেওয়া উচিত।
জি আপু, এই একটা প্রোডাক্ট, এইটা না বললেই নয়, এটা হচ্ছে এসকেবির রোস্ট প্যান
এটার আমি ইউজার, আপনি আমারে বলেন, এটা আমার এভরিডে। এটা অ্যাকচুয়ালি আপনার কাছে রোস্ট প্যান মনে হতে পারে, আমি সারাটা জীবন এটার মধ্যে পোলাও করছি, এটার মধ্যে ঝোলের তরকারি করছি, এটার মধ্যে মাছ ভুনাও করছি, গোস্তও করছি।
বা আমরা মাল্টি প্যান বলি। জি, আপনি চাইলে এখানে রুটিও ভাজতে পারবেন, মাছও ভাজতে পারবেন, আবার চাইলে ডালা বড় টড় করতে পারবেন, ডুবো তেলও করতে পারবেন, আবার মাল্টি তো মাল্টি মাল্টি যেটাকে বলে কি
হ্যাঁ, আবার ডুবো তেলে হ্যাঁ ডালও করতে পারবেন। হুম, আচ্ছা, সো এটার স্মল সাইজ হচ্ছে চব্বিশ না?
আপু জি, মাল্টি চব্বিশ থেকে শুরু হয় আপু। চব্বিশ হচ্ছে আঠারোশো পঁচাশি টাকা, একুশশো পঁচানব্বই টাকা, পঁচিশশো ষাট টাকা।
আচ্ছা, চব্বিশ, ছাব্বিশ মাল্টি, আঠাইশ মাল্টি। আর এটা যত মাল্টি আস্তে আস্তে ডিপ হচ্ছে কিন্তু জিনিসটা।
জি, পঁচিশশো ষাট টাকা আপু।
পঁচিশশো ষাট, আঠাইশ, তিরিশ।
আঠাইশ। সবচেয়ে বড় যেটা, এটা একটু ডাবল ডিপ কিন্তু আপু।
হ্যাঁ হ্যাঁ, এটাই বললাম, এটা ডিপ।
জি জি,
মুখও ছড়ানো, মুখের মাপও বড়, ডিপও বড়।
ডিপটাও কিন্তু বড়, একটু খাড়া আছে এটা, এটা একটু না প্রায় অনেকটাই কিন্তু খাড়া আপু, ঠিক আছে আপু।
এইটাই তিরিশের দাম ভালোই। হুম,
যেটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে আপু অনলি ফর আঠাইশশো সত্তর টাকা।
আর যেটা বত্রিশ,
আর সবচেয়ে বড় বত্রিশ হচ্ছে বত্রিশশো নব্বই টাকা।
ওকে। সো সুন্দর সুন্দর এসকেবি কুকওয়্যারের এই প্রোডাক্টগুলোতে এই অফারটা চলবে কত তারিখ পর্যন্ত এবং হচ্ছে গিয়ে কিভাবে অনলাইন অর্ডারটা করব?
তো ভিডিও ছাড়ার পরে থেকে নিয়ে আমি দশ দিন বলবো না, পনেরো দিন বলবো।
হুম, ওকে,
পনেরো দিন ভিতরে যারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ
আর হচ্ছে আট হাজার টাকার উপরে পণ্য নিলে হচ্ছে টট ক্লিনার পাবেন আপনারা।
হ্যাঁ,
আর যার যে প্রোডাক্টটা পছন্দ হবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টের গুণগত মান, সাইজ, দাম আমার থেকে আবার জানবেন।
হুম
জানার পরে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে পাঠাবেন।
হুম
একটা অগ্রিম পেমেন্ট করবেন না আমাকে, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট ঘরে বসে হাতে পেয়ে টাকা করে দেবেন ইনশাল্লাহ।
হুম, ওকে।
যদি কোনো সময় কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট একটু ডিফেক্ট যায়, স্কেচ যায় বা হচ্ছে নষ্ট যায়, সেটা আপনি রেখে দিবেন। রেখে দিয়ে আপনি আমাকে জানাবেন, আপনি আমাকে জানাবেন, আমি আরেকটা প্রোডাক্ট আপনাকে এক্সচেঞ্জে পাঠিয়ে দিব।
আর একটা প্রোডাক্ট হাতে পেয়ে সেটা রিটার্ন করবেন,
আপনি ওই প্রোডাক্টটা হাতে পেয়ে আপনি এটা আমাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
তখন কুরিয়ার দায়িত্ব নিয়ে ওই প্রোডাক্টটা রিটার্ন।
জি,
আর আপনি যদি রিসিভ না করেন, ওই প্রোডাক্টটা অদায়িত্বের সাথে যখন আসবে তখন প্রোডাক্টটা শেষ।
আমাদের কাছে আসে পড়ে। জি।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।